নিত্য নতুন ভৌতিক গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অলৌকিক। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য লেখক আফজাল হোসেনের কলমে একটি হাড় হিম করা ভৌতিক গল্প মৃত্যু ছবি। গল্প পাঠে রয়েছে আমি দিগন্ত, বিভিন্ন চরিত্রে স্বরূপ, রূপা এবং পূজা। গল্পটি শুনবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প মৃত্যু ছবি। সাবিনা তার 5 বছর বয়সী মেয়ে স্নেহার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে রয়েছে। পুতুলের মতো সুন্দর মেয়েটা বিছানার ওপর লেপটে বসে নুইয়ে নুইয়ে ছবি আঁকছে। মেয়েকে একটা ছবিওয়ালা বই কিনে দেওয়ার পর থেকে মেয়ে সেই ছবি দেখে দেখে পেন্সিল দিয়ে ছবি আঁকে। আম, আতা, কাঁঠাল বইতে যত ছবি আছে সব আঁকেও খুব ভালো। দেখলে মনে হয় কোনো নামকরা শিল্পীর আঁকা চিত্র। ভেবে অবাক লাগে, এতটুকু মেয়ে এত সুন্দর ছবি আঁকে কি করে। বড় হলে মেয়েকে আর্ট কলেজে পড়াতে হবে, মেয়ে বড় হবে এই ভেবে সাবিনা বেশ শঙ্কা অনুভব করছেন। সুন্দরী মেয়েরা বড় হলে বেশ ঝামেলায় পড়তে হয়, সব সময় তাদের চোখে চোখে রাখতে হয়, নিজস্ব গণ্ডির বাইরে যেতে দেওয়া যায় না। পুরুষ নামের কিছু হিংস্র কুকুরের লোলুপ দৃষ্টি তাদের উপর পড়ে। প্রেম নিবেদন করে প্রত্যাখ্যাত করলে অ্যাসিড ছুঁড়ে মারে। অ্যাসিড তো আজকাল আবার চাল ডালের মতোই সস্তা, সব জায়গাতেই পাওয়া যায়। ভাবতে ভাবতে একটা দীর্ঘশ্বাস বের হয় সাবিনার। রাত 11টা বেজে গিয়েছে। স্নেহার বাবা জাহিদুল কবির এখনো অফিস থেকে ফেরেননি। সাবিনা বিরক্তি চেপে রেখে টিভি দেখছেন, স্টার প্লাস চ্যানেলের সিরিয়াল। স্নেহা দূরে বিছানার উপর বসে ছবি এঁকেই যাচ্ছে। সাবিনা মেয়েকে কয়েকবার বলেছেন,
অনেক রাত হয়েছে, চলো ভাত খাবে।
কিন্তু মেয়ে প্রতিবারই বেনি করা চুল দুলিয়ে দুলিয়ে বলেছে,
বাবা আসলে পরে বাবার সাথে খাবো।
মেয়েটা কেমন যেন গোনা গোনা কথা বলে। এই বয়সের মেয়েরা সাধারণত এটা ওটা জিজ্ঞেস করে সারাক্ষণ জ্বালাতন করে, কিন্তু এই মেয়েটা সম্পূর্ণ ভিন্ন। অন্য কোনো মেয়ে হলে নিশ্চয়ই এখন বলতো,
মাম্মি, বাবা এখনো আসছে না কেন? কখন আসবে? বাবা ফোন ধরছে না কেন? বাবাকে তুমি বকো না কেন?
আরো আরো সব প্রশ্ন, কিন্তু এই মেয়ে একবারও জিজ্ঞেস করছে না বাবা কেন এত দেরি করছে। সাবিনার বিরক্তি আরো বাড়ছে। টিভি দেখতেও আর ভালো লাগছে না। মেয়েটার সাথে যে গুটুর গুটুর করে গল্প করবেন সেই উপায়ও নেই। মেয়ে রাশবাড়ি লোকের মতো গম্ভীর হয়ে থাকে। ছবি আঁকার সময় কাছে গেলেও গম্ভীর গলায় বলে,
মাম্মি, তুমি এখান থেকে যাও, আমার পাশে কেউ থাকলে আমি ছবি আঁকতে পারি না।
জাহিদুল কবির 12:30টায় বাড়ি ফিরলেন। টিভি দেখতে দেখতে সোফায় হেলান দিয়ে সাবিনা ঘুমিয়ে পড়েছিলেন। কলিং বেলের শব্দে ঘুম থেকে উঠে দরজা খুলে দিয়ে ভিতরে এসে দেখেন স্নেহাও উপর হয়ে ঘুমিয়ে রয়েছে। হাতের মুঠে পেন্সিলটা শক্তভাবে চেপে ধরা। সাবিনা পেন্সিল এবং ছবি আঁকার খাতাটা আস্তে করে সরিয়ে নিয়ে টেবিলের উপরে রাখতে গিয়ে একটা ছবি দেখে রীতিমতো চমকে যান। সাবিনা সঙ্গে সঙ্গে তার স্বামী কবিরকেও ডেকে সেটা দেখান। কবিরও বিস্মিত হয়ে যান। বিস্ময় চেপে রেখে বলেন,
ওকে এখন কিছু জিজ্ঞেস করার দরকার নেই। ঘুম ভাঙিয়ে চারটা খাইয়ে ঘুম পাড়িয়ে দাও।
সকালে নাস্তা তৈরি করে কবিরকে গোছগাছ করে অফিস পাঠাতে 10টা বেজে যায়। কবির অফিসে যাওয়ার পর ব্যস্ততা থেকে একটু স্বস্তি মেলে সাবিনার। টিভি ছেড়ে সোফায় হেলান দিয়ে বসে ক্লান্তি দূর করতে চান তিনি। স্নেহা এখনো ঘুম থেকে ওঠেনি। মেয়ের ঘুম ভাঙিয়ে দাঁত ব্রাশ করিয়ে নাস্তা খাওয়াতে হবে। হঠাৎ টিভির একটা চ্যানেলের নিউজের হেডলাইন দেখে আঁতকে ওঠেন সাবিনা। পাকিস্তানের পিপলস পার্টির নেত্রী বেনজির ভুট্টো আততায়ীর গুলিতে নিহত। সাবিনা কাঁপা কাঁপা হাতে ফোন করেন কবিরকে।
ওপাশ থেকে,
হ্যাঁ সাবিনা, বলো।
শুনছো, বেনজির ভুট্টো মারা গিয়েছেন।
কিছুক্ষণ চুপ থেকে কিছুটা থমথমে গলায় কবির বলেন,
কখন?
আজ সকালে এক জনসভায়।
তুমি এই ব্যাপারটা নিয়ে এত অস্থির হয়েও না, নিশ্চয়ই কোনো কাকতালীয় ব্যাপার। স্নেহা ঘুম থেকে উঠেছে?
না।
ওকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা খাইয়ে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করো ছবিটাও কি করে আঁকলো। বেনজির ভুট্টো যে মারা গিয়েছেন সেই কথা বলার দরকার নেই।
সাবিনা কিছুতেই হিসাব মেলাতে পারছেন না। গতকাল রাতে স্নেহা বেনজির ভুট্টোর ছবি আঁকল। বেনজির ভুট্টো চোখ বন্ধ অবস্থায় পড়ে রয়েছেন, একেবারে নিখুঁত ছবি। এর আগে স্নেহা কখনো মানুষের ছবি আঁকিনি। এছাড়া এমন নিখুঁত ছবি সে আঁকা শিখল কিভাবে? আর বেনজির ভুট্টোকে সে দেখল কোথায়? টিভির খবরের সময়? না, স্নেহা তো খবর দেখে না। সাবিনা খাতাটা বের করে আবার ছবিটা দেখেন। ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ছবিটা দেখে তিনি আরও আতঙ্কিত হয়ে ওঠেন। ছবিতে বেনজির গায়ে রক্ত লেগে আছে, সেটাও আঁকা রয়েছে। পেন্সিল স্কেচ, তাই প্রথমে বোঝা যায়নি। অবাক কাণ্ড, এতটুকু মেয়ে এমন স্পষ্ট ছবি আঁকতে পারে না। নিশ্চয়ই নিশ্চয়ই এর মধ্যে অলৌকিক কোনো ব্যাপার রয়েছে। স্নেহাকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা খাইয়ে সাবিনা ঘনিষ্ঠ হয়ে মেয়ের পাশে বসেন। ছবিটা দেখিয়ে জিজ্ঞেস করেন,
মা, এ কার ছবি তুমি এঁকেছো?
জানি না মাম্মি।
কিছুটা চটে গিয়ে সাবিনা বলেন,
তুমি নিজে এঁকেছো অথচ বলছো জানি না।
স্নেহা অবাক চোখে ছবিটা দেখতে থাকে। দেখে মনে হচ্ছে সেও অবাক হচ্ছে, এই ছবি সে কিভাবে আঁকলো তাই ভেবে। সাবিনা নিজেকে নিয়ন্ত্রণ করে আবার জিজ্ঞেস করে,
মা, কে তোমাকে এমন ছবি আঁকা শিখিয়েছে?
বন্ধু।
কে তোমার বন্ধু?
চুল বড়, দাড়িওয়ালা লোকটা।
কোথায় সে? তোমাকে কখন সে ছবি আঁকা শেখালো?
সে তো আমাদের বাড়িতেই থাকে, তুমি কাছে না থাকলে সে কাছে আসে।
সাবিনা ধরা গলায় বলেন,
কি আবোল তাবোল বলছো মা?
মেয়েকে জড়িয়ে ধরে চোখের জল ফেলতে থাকেন সাবিনা।
স্নেহা আজকাল মানুষের ছবি আঁকে, অপরিচিত সব মানুষের। সাবিনা খবরের কাগজ এবং টিভির খবর দেখে দেখে মিলিয়ে দেখেছেন সেই সব ছবির মানুষগুলো এরপরে অপঘাতে বা কারো হাতে নিহত হয়। সেদিন জরুরওয়ালা একজন মোটা সোটা লোকের ছবি আঁকল। এর পরের দিনই খবরের কাগজে দেখা গেল ট্যারা রতন নামে এক টপ টেরর র্যাবের ক্রস ফায়ারে মারা গিয়েছে। জরুরওয়ালা ছবির সাথে ট্যারা রতনের চেহারার হুবহু মিল। এভাবে অ্যাক্সিডেন্ট, আততায়ীর হাতে খুন, প্রত্যেকটি ক্ষেত্রে আগেই স্নেহা ছবি এঁকে ফেলে। জিজ্ঞেস করলে সেই প্রথম দিনের মতো অবাক হয়ে বলে, আমি কিছু জানি না, বন্ধু জানে। কে সেই বন্ধু? স্নেহাকে মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। সাইকিয়াট্রিস্ট পেন্ডুলাম দেখিয়ে খুব সহজেই স্নেহাকে হিপনোটাইজ করেন। হিপনোটাইজড অবস্থায় জিজ্ঞাসাবাদ করেন, বেশি কিছু জানা যায়নি। সেই একই তথ্য, লম্বা চুল দাড়িওয়ালা বন্ধুই তার হাত ধরে তাকে দিয়ে ছবি আঁকায়। বন্ধু নাকি তাদের বাড়িতেই থাকে। বন্ধুর নাম আলফ্রেড। বন্ধু তাকে খুব ভালোবাসে, এক মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দিতে চায় না। পরীক্ষা নিরীক্ষা শেষে মানসিক ডাক্তার বলেন,
মনে হচ্ছে গোটা ব্যাপারটাই ওর শিশুর মনের কল্পনা। নার্ভ রিল্যাক্স টনিক দিয়ে দিচ্ছি। সবসময় ওর সাথে সাথে থাকবেন, লোনলি হতে দেবেন না। সম্ভব হলে বিভিন্ন দর্শনীয় স্থানে বেড়াতে নিয়ে যাবেন।
স্নেহার বাবা জাহিদুল কবির স্নেহার আঁকা ছবিগুলো বের করে সাইকিয়াট্রিস্টকে দেখান। ছবিগুলো নেড়ে চেড়ে দেখে ডাক্তারের চোখে মুখেও চিন্তার ছাপ দেখা যায়। অনেকক্ষণ ধরে ভেবে ইতস্তত করে বলেন,
সত্যি ওর মতো একটা বাচ্চা মেয়ের পক্ষে এ ধরনের স্কেচ করা সম্ভব নয়। তবে মিরাকেল বলে একটা ব্যাপার রয়েছে। লন্ডনের বেলগেট স্কোয়ারের বাসিন্দা মিসেস কোরাল মৃত ব্যক্তি যাদের তিনি চেনেন না, কখনো দেখেননি, এমনকি তাদের সম্পর্কে কিছু জানেন না, চোখ বন্ধ করে ধ্যানস্থ হয়ে তাদের ছবি এঁকে ফেলতেন। আজ পর্যন্ত সেই রহস্যের কোনো কুলকিনারা করতে পারেনি বিশেষজ্ঞরা। প্রকৃতি এমন কিছু রহস্য মাঝে মাঝে মেলে ধরে আমাদের সামনে, যা কখনো ভেদ করা যায় না।
স্নেহা বিছানার ওপর উপর হয়ে ছবি আঁকছে। মাঝে মাঝে ডান পাশে তাকিয়ে অদৃশ্য বন্ধু আলফ্রেডের সঙ্গে কথা বলছে। দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছেন সাবিনা। গত 3 বছর ধরে এই রকম দৃশ্য দেখতে দেখতে কিছুটা সয়ে এসেছে সাবিনা। প্রথম দিকে স্নেহাকে ওভাবে অদৃশ্য বন্ধুর সাথে কথা বলতে দেখলেই তার বুকের ভিতরটা হু হু করে উঠত, চোখ দিয়ে টপ টপ করে লোনা জল ঝরত। এখন চোখ দিয়ে লোনা জল না ঝরলেও মনটা ভীষণ কাঁদে। রাজকন্যার মতো সুন্দর মেয়েকে ইচ্ছে করে সারাক্ষণ বুকে জড়িয়ে রাখতে, কিন্তু তা সম্ভব নয়। মেয়ের ধারে কাছেও যাওয়া যাবে না, সে একা একা তার বন্ধুর সঙ্গে থাকবে। দেশের নাম করা বেশ কয়েকজন সাইকিয়াট্রিস্টের কাছে নেওয়া হয়েছে, কিন্তু কেউই সমস্যার সমাধান করতে পারেনি। সবাই একই কথা বলেছেন, শিশু মনের কল্পনা, বড় হওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কোথায় ঠিক হচ্ছে, আরও বরং বেড়ে চলেছে। সেদিন রাতে হঠাৎ স্নেহা ফুঁচ ফুঁচ করে কাঁদতে শুরু করল। সাবিনা সঙ্গে সঙ্গে মেয়েকে জড়িয়ে ধরে উদ্বিগ্ন গলায় জিজ্ঞেস করলেন,
কি হয়েছে মা তোমার? কাঁদছো কেন? বন্ধুর সাথে ঝগড়া হয়েছে?
চাপা স্বভাবের মেয়ে প্রথমে তো কিছুই বলতে চায় না। অনেক পীড়াপিড়ি আর মিনতির পর কাঁদো কাঁদো গলায় দুই উরুর মাঝখানটা দেখিয়ে বলে,
মাম্মি, ও শুধু আমার এইখানটাই হাত দিতে চায়, আমার ব্যথা লাগে।
কথাটা শোনার পর সাবিনা মেয়েকে বুকের সাথে চেপে ধরে শব্দ করে কেঁদে ওঠেন। জাহিদুল কবিরের মামা আসাদুল্লাহর কাছ থেকে চাঞ্চল্যকর একটা তথ্য জানা গিয়েছে। কবির আর সাবিনা যখন সুইজারল্যান্ডে ছিলেন তখন মামাই তাদের এই বাড়িটা কবিরের নামে কিনে রাখেন। এই বাড়িটা ছিল এক খ্রিস্টান মহিলার। মহিলার নাম মিসেস রুথ। বাড়িটাই মহিলার এক ভাতিজা থাকত। সেই ভাতিজাটি ছিল একজন চিত্রশিল্পী। হঠাৎ সে মারা যায়। মারা যাওয়ার পর বেশ কয়েক বছর বাড়িটি পরিত্যক্ত অবস্থায় থাকে, এরপরে বিক্রি হয়ে যায়। কবির আর সাবিনা দেশে ফিরে বাড়িতে ওঠার আগে মামা বাড়ি নতুন করে রং ডেকোরেশন করিয়ে একেবারে ফিটফাট করে তোলেন। মামার কাছ থেকে বাড়ির আগের মালিক মিসেস রুথের ঠিকানা রেখে দিয়েছে সাবিনার কবির। মিসেস রুথের ভাতিজা সম্পর্কে খোঁজ খবর নেবেন তারা।
মিসেস রুথের বাড়ি থেকে ফিরছেন কবির আর সাবিনা। কবির নিজেই ড্রাইভ করছেন টয়োটা গাড়িটা বেশ গতিতে, যত দ্রুত পৌঁছানো যায়। স্নেহাকে নিয়ে ও বাড়িতে আর একদিনও নয়। মিসেস রুথের কাছ থেকে যা জেনেছেন তাতে স্বামী স্ত্রী দুজনেরই হৃৎপিণ্ড গলার কাছে উঠে এসেছে। মিসেস রুথের ভাতিজার নাম ছিল আলফ্রেড। আলফ্রেড নিঃসঙ্গ, বিকৃত যৌনাচার সম্পন্ন চিত্রশিল্পী ছিল। স্নেহার বর্ণনা মতোই তার লম্বা চুল দাড়ি ছিল। কবিরদের ওই বাড়িটাই বসে সে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলে। বিচারে তার ফাঁসি হয়। স্নেহাকে রেখে এসেছে তাসলিমা নামের কাজের মেয়েটার কাছে। তাসলিমা স্নেহার খুব খেয়াল রাখে, তবুও স্বামী স্ত্রী বেশ শঙ্কা অনুভব করছেন, কারণ ও বাড়িতে আলফ্রেডের প্রেতাত্মাও রয়েছে। আর সামান্য পথ, একটু পরেই পৌঁছে যাবেন বাড়িতে। স্বামী স্ত্রী একের পর এক কলিং বেল টিপেও ভিতর থেকে সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখেন কাজের মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে রয়েছে মেঝেতে, মাথায় জমাট বাঁধা রক্ত। স্নেহা কোথায়? স্বামী স্ত্রী ঊর্ধ্বশ্বাসে স্নেহার ঘরে গিয়ে দেখেন সব শেষ। মেয়েটা রক্তে মাখামাখি হয়ে মৃত অবস্থায় পড়ে রয়েছে। আলফ্রেড নামের অদৃশ্য পিশাচটা ধর্ষণ করে মেরে ফেলেছে ওকে। স্নেহার ছবি আঁকার খাতার শেষ ছবিটা একটা মেয়ের ছবি, পেন্সিল স্কেচ। স্পষ্টই বোঝা যাচ্ছে এটা স্নেহার নিজেরই ছবি।
শেষ হলো আমাদের আজকের গল্প, লেখক আফজাল হোসেনের কলমে মৃত্যু ছবি। আশা করছি গল্পটি আপনাদের সম্পূর্ণ মনোরঞ্জনে সাহায্য করেছে। এইভাবেই নিত্য নতুন ভৌতিক গল্প নিয়ে ফিরে আসবে অলৌকিক। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন অলৌকিক।